কি ক্লাস নেবে?
কাব্যগ্রন্থের নাম রূপসী বাংলা, কবি জীবনানন্দ দাশ।
প্রাচীন এক শহরের ঢাকা। এই শহরের প্রাচীন বিভিন্ন আলামত এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে গলি গলিতে পুরান ঢাকায়।
কবিতার নাম তোমরা যেখানে সাধ চলে যাও।
আজ আমি যাচ্ছি পুরান ঢাকার বেতাগী তৈরি
তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পারে
আর ভাত খাই।
প্রায় 200 বছরের পুরাতন
রয়ে যাব।
কি লাইভ হচ্ছে?
ওই জমিদার বাড়িটা আছে তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া প্রায় 300 থেকে 400 বছরের পুরাতন মূর্তিমা মূল্যবান।
দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে।
তোর বাবার চাই মেহের কাপড় সুন্দর হবে।
ধবল রোমের নিচে তাহার হলুদ
মেহের কাপুর না একটা চ্যানেল খুললে ভালো হবে।
হাঁটতে হাঁটতে চলে এলাম সেই জমিদার বাড়ির সামনে।
ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার, দুইবার, তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে।
বাইরের গলিপথ থেকে দেখে বোঝার উপায় নেই যে এটা কোনো জমিদার বাড়ি।
দেখিব মেয়েলি হাত সকরুণ সাদা শাখা ধূসর বাতাসে
পুরনো জমিদার বাড়ির গা ঘেঁষে নতুন করে তৈরি করা হয়েছে এই বাড়ি।
হ্যাঁ, আপেল কে খাইছে রে?
শঙ্খের মতো কাঁদে।
তুই খাইছিস না বাবা খাইছে?
সন্ধ্যায় দাঁড়ালো সে পুকুরের ধারে, খৈরঙা হাঁসটিরে নিয়ে
কি আপেল? বাবা।
এই বাড়ির ভেতরে প্রবেশ করে গাছগাছালি আর শান্তশিষ্ট পরিবেশটা ভালো লাগলো।
যাবে যেন কোন কাহিনীর দেশে। পরন কথাম্বর গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে।
বারান্দায় দাঁড়াতেই ছুটে এসে স্বাগত জানালেন জমিদারের বংশধর আবু মোহাম্মদ ইমরান।
নীরবে পা ধোয় জলে একবার, তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায়। তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি, সে যে আছে আমার এ বাংলার তীরে।
ভালো লাগছে আপনার এখানে আসতে পেরে, অনেকদিন আসবার পর।
পাঠ করলাম তোমরা যেখানে সাধ চলে যাও কাব্যগ্রন্থ, রূপসী বাংলার তোমার যেখানে সাধ চলে যাও কাব্যগ্রন্থ থেকে কবিতাটি।
না, আমিও খুবই খুশি যে আপনার এখানে আবার আসতে পেরেছি।
ধন্যবাদ সবাইকে।